বোর্ড গঠনে মতলব বিজয়ী নির্দলীয়দের চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান করে হাইলাকান্দি জেলা পরিষদ বোর্ড গঠনের তৎপরতা শুরু করে দিয়েছেন কাটিগড়া বিধায়ক খলিল উদ্দিন মজুমদার। সংখ্যাগরিষ্ঠতা না পেলেও কৌশলে বিজেপিকে রুখে দিতে তৎপরতা কংগ্রেসের। হাইলাকান্দি জেলার আটটি জেলা পরিষদ আসনের মধ্যে তিনটি দখলে রেখেছে বিরোধী কংগ্রেস। আর বোর্ড গঠনে সংখ্যাগরিষ্ঠতা পেতে এবার দুই নির্দলকে চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যানের প্রস্তাব দিয়ে বোর্ড গঠনের জন্য জোর তৎপরতা শুরু করে দিলেন বিধায়ক খলিল উদ্দিন মজুমদার। নির্দলীয় প্রার্থীদের উষ্ণ সংবর্ধনা দিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে এপিসিসির নির্দেশে জেলা সভাপতি ইসাক আলী লস্করকে দায়িত্ব দেওয়া হয়েছে বলে সূত্রের খবর। প্রসঙ্গত, জামিরা শাহাবাদ জেলা পরিষদ আসনে কংগ্রেস টিকিট বঞ্চিত ফাতেমা বেগম নির্দল প্রার্থী হয়ে প্রতিদ্বন্দ্বিতা করে জয়লাভ করেছেন। সেই ফাতেমাকে বাগে আনতে তদবির শুরু করেছে জেলা সভাপতি। জেলা পরিষদ সদস্য ফাতেমা বেগমের প্রতিনিধি ফিরোজ খান এবং রামচন্ডী নিমাইচাঁদপুর জেলা পরিষদ আসনে জয়লাভ করা নির্দল প্রার্থী দিলওয়ার হোসেন বড়ভূঁইয়ার সঙ্গে যোগাযোগ করে এ ব্যাপারে সিদ্ধান্ত চূড়ান্ত করতে তৎপরতা চালাচ্ছে কংগ্রেস শিবির। বিজয়ী নির্দল উভয় কংগ্রেসের একনিষ্ঠ কর্মী ছিলেন। টিকিট বঞ্চিত হয়ে প্রতিদ্বন্দ্বিতা করে জয় হাসিল করেছেন তারা। বিধায়ক খলিল উদ্দিন মজুমদার দলীয় নবনির্বাচিত জেলা পরিষদ সদস্য সদস্য এবং আঞ্চলিক পঞ্চায়েত সদস্য সদস্যদের বিজয় অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়েছেন। এছাড়াও জনগণের স্বার্থে নিষ্ঠার সঙ্গে উন্নয়নে কাজ করার জন্য নির্বাচিত জনপ্রতিনিধিদের প্রতি আহ্বান জানিয়েছেন। তিনি ব্যক্তিগতভাবে দলীয় বিজয়ী প্রার্থীদের সংবর্ধিত করেছেন। আমাদের হাতে মন্তব্য রয়েছে বিধায়ক খলিলের, শুনবো ওনার মুখ থেকে বিস্তারিত।
আমরা ধন্যবাদ জানাই। অ্যাকচুয়ালি সম্বর্ধনা বর্তমানে না, সম্বর্ধনা আমরা পার্টির সম্বর্ধনা হইব। আমরা ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টের লগে আলোচনা হয়েছে, যেহেতু আমরা ক্যান্ডিডেট আসলে কংগ্রেস পার্টি থেকে, আজকে বহুত ক্যান্ডিডেট জেলা পরিষদ এবং পঞ্চায়েত যারা আমরা ওয়ার্ড মেম্বারকে সমর্থনকারী যারা আসলা এবং আমরা এপি যারা সদস্য হয়েছেন আঞ্চলিক পঞ্চায়েতর, তারা সবরে ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টের থ্রুতে আলোচনা হয়েছে। আমরা পার্টির সিস্টেম মতো আমরা ষোলো তারিখ পনেরো তারিখ আমরা শিলচরের সম্বর্ধনা আর পনেরো কি ষোলো তারিখ হাইলাকান্দিতে সম্বর্ধনা দিবা, এগুলো ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টে ফাইনাল করবা। আমরা সবরে ধন্যবাদ দিই যারা হারছেন আমরা পার্টি থেকে, তারাও আমরা এইখানে এই সবার ডাকা হইব এবং যারা জিতিছেন তারাও সবার ডাকা হইব। এবং বাকি আমরা ডিসিশন ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টে নিবা, বিশেষ করে কারণ এখানে অনেক কষ্ট করছেন আমরা মন্ডল কমিটি থেকে লইয়া, বোর্ড কমিটি থেকে লইয়া এবং ব্লক লেভেল ডিস্ট্রিক্ট কমিটির মানুষ সবাই মেহনত করছেন। এই মেহনত করার কারণে আজকে আমরা পার্টি বহুত ধরনের সাকসেস হয়েছে এবং বহুত কেন প্রতিনিধি জিতছেন, জেলা পরিষদ হোক, এপি হোক, আর আমরা সমর্থন যারা ওয়ার্ড মেম্বার হলো অনেক জিতিছেন। আমরা পার্টির সহযোগিতায় এবং আগামী পনেরো হোক ষোলো পনেরো তারিখ শিলচর এবং ষোলো তারিখ হোক আর পনেরো তারিখ হোক আমরা প্রেসিডেন্ট হাইলাকান্দির ইনচার্জ প্রেসিডেন্ট ইসাক আলী সাহেব যেটা ডিসিশন লইবা তান্তরিতে সবরে ইনফরমেশন দেওয়া হইব এই সম্বর্ধনা লাগে। সেই সম্বর্ধনাত আমরা যারা অনেক কষ্ট করছেন, আমরা জানি আমরা যারা ক্যান্ডিডেট আসলা সেও কষ্ট করেও হারিয়েছে আর সেও কষ্ট করছে জিতিছে। আমরা সবর একবার ডিস্ট্রিক্ট অফিসও আলোচনার মধ্যে কিভাবে আগামী আমরা যারা প্রতিনিধি হয়েছেন তারা কিভাবে ডেভেলপ করতো এবং আমরা এখানে ডিস্ট্রিক্ট থেকে যারা এক্সপার্ট মানুষের তারা আলোচনা করব, কারণ মানুষে অনেক কষ্ট করে ডেভেলপ করলে দিছে ভোট, আমরা পাবলিকের সহযোগিতা করে কিভাবে ডেভেলপ করা লাগে। আজকে এপি সদস্য যারা আছেন এবং যারা জেলা পরিষদ আছেন, যারা ওয়ার্ড থেকে লিয়ে পঞ্চায়েত লেভেল হইব, সবরেও আমরা রিকোয়েস্ট করবো যে পাবলিকে অনেক কষ্ট করে ভোট দিচ্ছেন, প্রত্যেক পাবলিকের কীভাবে ডেভেলপ করা লাগে, কীভাবে সবরে সম্মান দিয়ে চলা লাগে এবং আমরা সংগঠনটা লইয়া কীভাবে মজবুত করা লাগে আগামী পার্টির ছাব্বিশের লাগে, এই ধরনের কিছু আলোচনা হইব। যে আলোচনা হইব সেই আলোচনা আমরা ডিস্ট্রিক্ট কমিটি এবং যদি আমরা এপিসিতে কেউ আয়, টাইম যদি মেনটেন করা যায়, যদি আয় তো আমরা নিমন্ত্রণ দেবো হইব। আশাবাদী যদি কেউ আই যেতে তো আমরা পার্টির সিস্টেম মতো যেটা কাজ করা লাগে কর্ম। এবং আমরা ওটাও সবরেও ওটা অনুরোধ করি আর যে সৈয়দবন জিপির এবং মাধবপুর জিপির কেন এপি উপস্থিত আছেন, দুজনও উপস্থিত আছেন, তারাও অনেক কষ্ট করছেন, মানুষের বিভিন্ন ধরনের সাহায্য সহযোগিতা মানুষে করছেন তারাও। এবং বিশেষ করে আজকে আমার এখানেও আমরা গপ করা আলোচনা করার লাগে একবার তারা লোকে দেখা হয়েছে এবং আমরাও তারা গামছা দিছি, তারাও আমরা গামছা দিছি। মেইন সম্বর্ধনা যেটা আমরা পার্টির লাইনে সিস্টেমে ডিস্ট্রিক্ট অফিস হইব, আর বিশেষ করে আমরা ওটাও জনসাধারণ বরাকর প্রত্যেক কংগ্রেসীয় বিশেষ করে সংগঠনের মানুষ অনেক কষ্ট করছে এবং স্টেট থেকে আমরা অনেক যোগাযোগ হয়েছে। এবং আমরা বর্তমানে হাইলাকান্দি বোর্ড গঠনের লাগে হাইলাকান্দি বোর্ড গঠনের লাগে জেলা পরিষদ বোর্ড গঠন করার লাগে বর্তমানে আমরা ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টের চার্জ দেওয়া হয়েছে যে আপনি সবার লগে আলোচনা করিয়া আমরা যে তিনজন জিতিছেন জেলা পরিষদ যারা জিতিছেন তান তান ক্লিয়ার হয়েছেন যে আমরা কোনো পদ লাগতো না, আমরা পদ লাগতো না, আমরা অলরেডি পার্টির বোর্ড গঠন হইতো এবং চেয়ারম্যান আর ভাইস চেয়ারম্যান দজনরে দেওয়া দজনরে দেওয়া পাবলিকের স্বার্থে পাবলিকের স্বার্থে আমরা সমর্থন আমরা পার্টি দিয়ে করার। এবং স্টেট প্রেসিডেন্টের লগে আমার আলোচনা হয়েছে যে তাই বলছেন যে কোনো মতে পাবলিকের স্বার্থে আমরা যে কোনো তারা দুটা পদ তারা দিয়া ব্যবস্থা লওয়ার লাগে এবং তারা দুজনের মাঝে আজকে তারা যে চেয়ারম্যান বনতে চায় চেয়ারম্যান হোক, যে ভাইস চেয়ারম্যান বনতে চায় তারা বনতে আমরা কোনো অসুবিধা নেই, কারণ পাবলিকের লাগি আমরা সবাই ভোট প্রতিনিধি বিভিন্ন মানুষের কষ্ট করে বানাইছেন। আর হাইলাকান্দি স্বার্থর লাগি আমরা জেলা পরিষদ গঠন করার লাগি এটা আমরা পার্টি যেটা বিশেষ করে আমরা আমরা পিসি প্রেসিডেন্টের ধন্যবাদ দিই, তাই বিশেষ করে সব সময় যোগাযোগ করছেন। আর এটা বোর্ড গঠন করার লাগি আমার যেটা সিদ্ধান্ত লওয়া লাগে আমি রাজি আছি এবং তাই সিদ্ধান্ত লইছেন দুটা পোস্ট তারা দিল চেয়ারম্যান হোক আর ভাইস চেয়ারম্যান হোক দুজন তারা নির্দলরে দিয়া এই বোর্ডটা গঠন করার লাগে এটা আমার লগে আলোচনা হয়েছে। আর আমরাও হাইলাকান্দির প্রত্যেক জনসাধারণের কাছে ওটা হই আর পাবলিকে ভোটটা দিছে স্বার্থে ভোটটা দিছে, বিভিন্ন সহযোগিতা করে ভোট দিছে, বিনা স্বার্থে বিনা পয়সায় আজকে ভোট দিছে। সেই কারণে পাবলিকের একটা মতামত থাকে, মতামত থাকে যে ওটা বোর্ড গঠন করার লাগে, সেই হিসাবে তারা ভোট দিছে। আর আমরা এটা সমর্থন, পাবলিকের সমর্থন মিলাইয়া আমরা নিঃস্বার্থে আমরা পার্টি থেকে তিনজন যেটা জেলা পরিষদ জিতিছে তিনজনের সমর্থন থাকবো এবং তারা বোর্ড গঠন করিয়া তারা দশজন চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান হয়ে যাক, আমরা কোনো পার্টির আপত্তি নাই। এটা বিশেষ করে আমরা মেইন ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টে ইসাক আলী সাহেব তাই এটা ঘোষণা দিবা এবং স্টেটমেন্টও দিছেন আমরা জানি। এবং আজকেও তারা লগে আমরা পার্টির ক্যান্ডিডেট লইয়ে বইছে, তারাও নিঃস্বার্থে হয়েছে যে আমরা কোনো পদর দরকার নাই, তারা দুইজনের পদ দেওয়ার লাগি হাইলাকান্দি স্বার্থর লাগে। সেই হিসাবে আমিও আমরা যা ক্যান্ডিডেট তিনজন দিছে তারাও ধন্যবাদ দিই, তারা নিঃস্বার্থ ছাড়িয়া তারা দুটা চেয়ারম্যানের পদ আর ভাইস চেয়ারম্যানের পদ তারা নিজে কইছে। আমরা যারা বাকি নির্দল থেকে দুইজন ক্যান্ডিডেট দিয়ে দিয়েছে তারা দেওয়ার লাগে এই ব্যবস্থা করার লাগে। এবং আমাদের আগামী কালকেও মিটিং হইব এবং আজকেও তারা লগে যোগাযোগ করার লাগে ইনফরমেশনও আমরা পাঠাই দিছি যে দুটা পদ চেয়ারম্যানের পদ ভাইস চেয়ারম্যানের পদ টান টানতে দেব হইব, তারা এই ব্যবস্থা করুক। আর আমরা হাইলাকান্দির স্বার্থ লাগে সব ধরনের ব্যবস্থা আমরা এই ধরনের প্ল্যানিং করা হয়েছে যে স্বার্থ লাগি মানুষের বিভিন্ন ডেভেলপমেন্ট কাজর লাগি আর মানুষের স্বার্থ লাগে, স্বার্থ মেন হয়েছে গিয়া ডেভেলপের স্বার্থ, কারণ সবও চায় ডেভেলপ লাগে, ডেভেলপ না হলে প্রতিনিধি মেইন ডেভেলপটার লাগে প্রতিনিধি বানানি। আর মানুষের চাইছে হাইলাকান্দির মানুষে আজকে বোর্ড গঠন করার লাগে, সেই স্বার্থের উপরে আমরা আজকে বোর্ড গঠন করতে আমরা পার্টিতে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে তারা পদ দিয়া ব্যবস্থা নেওয়ার লাগে। আর বিশেষ করে আমরা যোগাযোগ করবো সংগঠনের যারা মানুষ আছেন তারাও দায়িত্বশীল মানুষের সব সহযোগিতা করব। আর আমরা ইনচার্জ ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট যেই আছেন তাই আলোচনা করি এটা ব্যবস্থা নিবা।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।